একবার এরকম আমাদের সাথে হয় যে আমরা সেই মানুষটাকে কল করতে চাই না, এস এম এস করতে চাই না, তার সাথে কথা বলতে চাই না, কিন্তু তারপরেও হয়ে যায়। তারপরেও আমরা কল বা এস এম এস করতে থাকি তাকে। হয়তো কিছুক্ষণ ভাবি যে করবো না কল, তারপরে হয়তো কিছুটা সময় থাকার পরে তাকে নিজের থেকেই কল করি বা এস এম এস করে দেই। এসব হওয়ার কারণ কি? কেন এই ফিলিংসটা আসে? কেন এসব হয়? মন যখন চায় এসব করতে তখন কি করব? সেই আমি আমার মন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি তাকে কল বা এস এম এস কোনো কিছু করব না, কথা তার সাথে বলবো না, সেই ছেলেটা বা মেয়েটার সাথে কোনো রকম কথা বলবো না, কিন্তু তারপরেও চলে আসে। আমি কল করব না, আমি এস এম এস করব না, তার সাথে কথা বলবো না ভাবি, কিন্তু ওই ভাবনাটা চলে আসে। তখন আমাদের মন ব্যাকুল হয়ে পড়ে, তখন না চাইতেও আমরা তাদেরকে কল করে ফেলি। আমাদের মন চঞ্চল হয়ে পড়ে তার সাথে কথা বলার জন্য। এরকমটা তখনই হয় যখন আমাদের মন আমাদের সেই আবেগের কাছে, সেই ফিলিংসের কাছে হেরে যায়, দুর্বল হয়ে যায় আমাদের মন। ঠিক তখনই আমাদের মনের এই সিদ্ধান্তগুলি হেরে যেতে থাকে। অনেকবার আমরা বলি যে না থাক, কল করবো না ওকে, তা এস এম এস করবো না, তার সাথে কথা বলবো না, কিন্তু আবার অনেকবার ভাবি না পারবো না থাকতে, তার সাথে কল না করে, তার সাথে কথা না বলে, তার সাথে এস এম এসে না করে, তার সাথে দেখা না করে থাকতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। এই সবের কারণ একটাই, সেটা হচ্ছে আমরা আমাদের সিদ্ধান্তটা নেই, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা সেই সিদ্ধান্ত, আমাদের সেই সিদ্ধান্তর কাছে আমাদের ফিলিংস, আমাদের আবেগ এমনভাবে জড়িয়ে ধরে, পাকড়ে ধরে, আর পারি না, তখন তখন হেরে যায়। এই সমস্ত কিছু একটাই কারণ। ধরো দেখো, তুমি তুমি ভাবছো যে আমি বারবার তোমার মনে আসছে যে সে বোধহয় কী করছে, একটু কল করে দেখি, একটু এস এম এস করে দেখি, অনেক দিন থেকে তার সাথে কথা হয় না, তার যদি একটু কথার কথা শুনতে পেতাম, তার সাথে যদি একটু হ্যালো বলে গলার সুরটা শুনতে পেতাম, তার সাথে একটা এস এম এস করে সে যদি আমাকে একটা এস এম এস করতো, সে যদি আমাকে একটু আমার সাথে একটু সময় দিত, তাহলে হয়তো আমি অনেকটা নিজেকে ভালো ফিল করতে পারতাম, তাহলে নিজেকে অনেকটা ফ্রেশ ফিল করতে পারতাম, মানে এরকম ভাবনা চিন্তা চলে আসে আমাদের মনে। তো তখন কি হয়, তখন আমরা থাকতে পারি না, তখন আমাদের কল তাকে করে ফেলি, তার সাথে কথা বলি। এই যে এই সমস্ত কিছু সমস্যা যে আমাকে কল করতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার সাথে অনেক দিন থেকে কথা বলি না, তার সাথে একটু হ্যালো বললে, তার সাথে একটু যদি তার গলার সুরটা শুনতে পেতাম তাহলে খুব ভালো লাগতো, অনেক দিন থেকে তার সাথে কথা হয় না, অনেক দিন থেকে তার সাথে দেখা হয় না সে। তো এই যে ফিলিংসটা, যখনই তুমি এই জিনিসটাকে নিয়ে বারবার ভাবতে থাকবে, এখানে বারবার তুমি চাকাটা ঘোরাতে থাকবে, তো তত বেশি তোমার মন দুর্বল হতে থাকবে আর তত বেশি তার দিকে তোমার মন ছুটে যাবে। সে তোমাকে চায় না, সে তোমার সাথে কথা বলতে চায় না, সে তোমার সাথে কোনো এস এম এস বা কোনো কল বা কোনো কিছুই তোমার রিসিভ করতে চাচ্ছে না। তুমি বারবার হাজারবার কল করে যাচ্ছ, হাজার হাজার তুমি মেসেজ করে যাচ্ছ, তুমি তার সাথে দেখা করার জন্য তার বাড়ির পাশে চলে যাচ্ছ, কিন্তু সে তোমার সাথে দেখা করতে চায় না, তোমার সাথে কথা বলতে চায় না। তো তুমি বারবার এই সমস্ত কিছু করছো আর আর নিজেকে দুর্বল করে ফেলছো, নিজের আত্মসম্মানটাকে নিচু নিচের দিকে নামিয়ে দিচ্ছ। এই যে নিজের আত্মসম্মানটা, এটাকে যদি তুমি বাড়িয়ে না তুলতে পারো তাহলে তুমি কখনোই তার কাছে ভালো হতে বা তার কাছে তুমি একটা জায়গা তৈরি করতে পারবে না। তো তখন কি হয়ে যায়, তখন অটোমেটিক তুমি কল করতে থাকো, হাজারবার মেসেজ করতে থাকো, হাজারবার তাকে তার সাথে কথা বলার জন্য চেষ্টা করতে থাকো। তো এই সমস্ত কিছুর যদি তুমি বন্ধ করে দাও, এই সমস্ত কিছু যদি বাদ দিয়ে তুমি নিজের জন্যে কিছু করতে থাকো, নিজের জন্য কিছু ভাবতে থাকো, নিজের কাজের মধ্যে যদি ব্যস্ত থাকো, তাহলে কিন্তু তোমার এইসব ভাবনা চিন্তা আসবে না। দেখো, প্রত্যেকটা মানুষই চায় যে তার সেই মানুষটা, সে তুমি যাকে তুমি বারবার কল করছো বা এস এম এস করছো বা কথা বলছো তার সাথে, সে হয়তো এটা চায় যে তুমি একজন আত্মসম্মানীয় মানুষ হতে পারো, সে এটা চায়। তুমি হয়তো তা সে হয়তো তোমার সাথে একটু কথা বললো, সে হয়তো তোমার সাথে একটু কথা বললো, তুমি কি করলে, তুমি সেটা শুনে খুব খুশি হলে প্রথম দিন, দ্বিতীয় দিন আবার কথা বললে, তৃতীয় দিন আবার কথা বললে, চতুর্থ দিন এইভাবে ভাবে আবার তোমার সাথে কোনোভাবে কিছু হলো, আবার কোনোভাবে তোমাকে ঠকালো বা তোমার সাথে তোমাকে আরও নিচু করে দিল, তখন কিন্তু তুমি আবার তাকে তার সাথে কথা বলার জন্যে চঞ্চল হয়ে উঠবে। তো সে জানে, সে জানে যে তুমি তোমার যে সম্মানটা সেটা নিচে নামিয়ে ফেলছো, সে এর জন্যেই তোমার উপরে সে চাবি ঘোরাতে পারবে। সে এটা জানে যে একে তো দু চার দিন কল করবো না, ঠিক আবার কল করবে, দু চার দিন এস এম এস বন্ধ করে দেবো, ঠিক আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করতে থাকবে। মানে সে জানে যে তুমি তার কাছে গিয়ে কথা বলার জন্যে, কল করার জন্যে, এস এম এস করার জন্যে ভিক মাগতে থাকবে। তো নিজে ছোট হয়ে গেছো, আত্মসম্মানটা নিজের একদম নিচে নামিয়ে ফেলেছো, ডাউন করে ফেলেছো। তুমি নিজেকে এমনভাবে তৈরি করো, নিজেকে এতটা অন্য কাজে ব্যস্ত রাখো যে তোমাকে যেন নিজেকে ছোট হতে না হয়, যে নিজের আত্মসম্মানটাকে যেন তার জায়গাটাতে ঠিক রাখতে হয়। একটা ছেলে বা মেয়ে যেই হোক না কেন, তার নিজের একটা আত্মসম্মান থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। সে কেউ তোমার সাথে প্রতারণা করছে বারবার, কেউ তোমার সাথে তোমার তোমাকে ছোট দেখাচ্ছে, নিচু দেখাচ্ছে, তুমি সেই জায়গাটাতে বারবার যাচ্ছ, বারবার তুমি তার সাথে কথা বলার চেষ্টা করছো, এতে তো তুমি নিজে অনেকটা ছোট হয়ে যাচ্ছ। তো নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কেউ তোমাকে ছোট ভাবতে না পারে। আমাদের যদি এই সমস্ত কিছু থেকে বের হতে হয়, এই সমস্ত কিছু থেকে বের হতে গেলে প্রথমে লক্ষ্য রাখতে হবে আমার নিজেকে, আমার নিজেকে যেন আমার নিজের আত্মসম্মানটা যেন নষ্ট না হয়ে যায়, সেইভাবে আমার একজনের সাথে যে কল ধরছে না, যে এস এম এস তোমার রিপ্লাই দিচ্ছে না, সেখানেই ছেড়ে দাও। দু চার দিন তুমি বন্ধ করে রেখে দাও, দেখবে ঠিক একদিন তোমাকে এস এম এস বা কল করবে সেই, কারণ তুমি তার তুমি যখনই তুমি তাকে সম্মান দেবে বা তুমি নিজের সম্মানটা নিজে রাখবে, তখন সেও বুঝতে পারবে যে না, এ নিজের সম্মানটা রেখেছে, এ নিজের গুরুত্বটা দিতে পেরেছে। তো তখন তোমাকেই সে কল বা এস এম এস করবে। তো নিজের সম্মানটাকে নিজে কখনোই কমাবে না, নিজের সম্মানটাকে নিজে কখনোই নিচে নামাবে না। যদি তুমি নিচে নামিয়ে ফেলো তো দেখবে তুমি আস্তে আস্তে নিজে দুর্বল হয়ে পড়বে, ভয় পাবে। তো নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে অন্য অন্য কাজে ব্যস্ত থাকো, নানান কাজ করতে থাকো। সেই জায়গাটা থেকে যেই যে ঘোর পাকানো জায়গাটা, সেই আবেগ মুহূর্ত জায়গাগুলো, ফিলিংস আনার জায়গাগুলো, সেই জায়গাগুলো থেকে নিজেকে একটু সরিয়ে নাও, দেখবে এইসব সমস্যা হবে না। অনেকে আছে যে কারো কেউ আমার কল ধরছে না, কেউ আমি বারবার এত এস এম এস করছি, এত কিছু করছি, নিজের থেকে এতটা দুর্বল হয়ে যায়, এতটা নিজের সম্মান কমিয়ে ফেলে, শেষে একটা খারাপ পথ বেছে নেয়, সুইসাইড, হ্যাঁ সুইসাইড করে ফেললো। তো এই যে এই জিনিসটা, এটা কি হলো? এটা তো দুর্বলতার থেকে হচ্ছে। তো এই জিনিসটা কেন করবে, কেন নিজেকে দুর্বল করবে? আজকে সুইসাইড করলে কি ভালো জিনিস?
তুমি সব সমস্যার সমাধান করতে পারবে? তুমি নিজেকে বড় করে তো দেখাতে পারবে? কখনোই না, কখনোই না। নিজের জায়গাটাকে নিজে কখনোই তুমি বড় করে দেখাতে পারবে না ওইসব খারাপ কিছু করলে। তো ওটা না করে তুমি নিজেকে যদি বড় বা সম্মানীয় করতে চাও, তাহলে তোমাকে যে তোমার কল বা রিসিভ করছে না বারবার, যে তোমার এস এম এসের গুরুত্ব দিচ্ছে না, যে তোমার কথা বলার গুরুত্ব দিচ্ছে না, তোমার সাথে সে কথা বলতে চায় না, তো সেখান থেকে তুমি সরিয়ে সরে এসে নিজেকে গড়ে তোলো, নিজেকে নতুনভাবে গড়ে তোলো এবং নিজেকে এতটা গুরুত্ব দিয়ে কাজ করতে থাকো, নিজের কাজগুলো দেখো। যারা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, যারা তোমার কল রিসিভ করছে না, যারা তোমার এস এম এসের রিপ্লাই দিচ্ছে না, তারাই একদিন তোমাকে নিজের থেকে এস এম এস করবে, নিজের থেকে কল করবে। কথাটা মাথায় রেখো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। কথা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নমস্কার।